এই যে কোরআন দেখুন না, এই যে কোরআন, এই কোরআন এমন কোরআন, এই কোরআনের সাথে মাত্র একশো টাকার একটা কাঠ যদি যুক্ত হয়ে যায়, সেই কাঠের দাম কোরআনের জন্য একশো টাকাই থাকে না, বৃদ্ধি হয়ে যায়। এই কোরআন এমন কোরআন, পঞ্চাশ থেকে একশো টাকার কাপড় দিয়ে একটা গিলাফ যদি বানানো হয়, কোরআনের সাথে লাগার সাথে সাথে, কোরআনের সাথে লেগে থাকবার সাথে সাথে সেই গিলাফটার দাম আমাদের কাছে বেশি হয়ে যায়, ঠিক কি না? এই কোরআন এমন কোরআন, কোন মানুষ যদি কোন মানুষ যদি কোরআনটা পড়ে, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে, এই কোরআনটা সিনায় নিয়ে আসে, তার সম্মান, সে আর সাধারণ মানুষ থাকে না। আল্লাহর কাছে আলেম হয়ে যাওয়ার কারণে আকাশের তারকা তুল্য সমমান করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তো এই কোরআনের সাথে যখন মিলে যায়, এই কোরআনের সাথে যখন সম্পর্ক হয়ে যায়, তার দাম কমে নাকি বাড়ে? জবান খুলে বলেন, তার দাম কমে নাকি বাড়ে? ও আমার মুসল্লি ভাইয়েরা, মনে রাখবেন, শিক্ষা যেটাই অর্জন করেন, যদি আল্লাহর জমিনে আল্লাহর কাছে হিরো হতে চান, সমাজের কাছে, পার্টি নেতাদের কাছে, কিংবা কিছু চাঁদাবাজদের কাছে, কিংবা কোন সমাজের কোন ওই সকল টাকা খাওয়া লোকদের কাছে হিরো হতে না চেয়ে যদি দুনিয়ায় বসে আল্লাহর কাছে হিরো হতে চান, মনে রাখবেন কোরআনের সাথে সম্পর্ক রাখলে পরে সেটা সম্ভব। আখিরাতে যদি হিরো হতে চান, কোরআন ছাড়া হিরো হওয়ার কোনো সুযোগ। আমার এই কথাটা ছোট্ট অর্থে নেবেন না, আমি আপনার আখিরাতের দিকে ধাবিত করার জন্য বলেছি, আর অন্যায়ের দিকে দৌড়াবেন না। মাঝে মাঝেই তো বলি, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে অন্যায় অনাচার পিছনে ফেলে দিয়ে আল্লাহ তাআলা চান গোলাম, আর অন্য অপরাধের দিকে ধাবিত হবে না। এখন থেকে তোমরা আমি রবের ক্ষমার দিকে তোমরা ধাবিত হবে, আমি রবের জান্নাতের দিকে ধাবিত হবে। এই নির্দেশনা, এই পরামর্শ আমাদেরকে দিয়েছে কে? সব বাদ দেন, কোরআনের সাথে আসেন। কোরআনকে সামনে রেখে আপনি সায়েন্স পড়েন, কোরআনকে সামনে রেখে কমার্স পড়েন, কোরআনকে সামনে রেখে আর্টস পড়েন, কোরআনকে সামনে রেখে শিক্ষক হন, কোরআনের শিক্ষা নিয়ে ডক্টর হন, কোরআনের শিক্ষা নিয়ে ইঞ্জিনিয়ার হন, আল্লাহর জমিনে আপনার আমার দাম আছে না নাই? কোরআন বাদ দিয়ে আপনি যাই হন, জোর করে অনেক বড় ক্ষমতা দেখাতে চাইবেন, কিন্তু কোরআন নাই, কোনো না কোনো সময় আপনি জমিনে জিরো হয়ে যাবেন। আমার বন্ধুগণ, আমি বলছিলাম আল্লাহ তাআলা আমাদের নবীর নাম কোরআনে দুইটা নাম দিয়েছেন, এক মুহাম্মদ আর একটা আহমদ। প্রথমটার নাম কি বলেন? প্রথম নাম কি? দ্বিতীয় হচ্ছে আহমদ। বলেন আহমদ, আহমদ, আহমদ। এক হচ্ছে মুহাম্মদ, দুই হচ্ছে আহমদ। মনে থাকবে ইনশা? বলেন ইনশা। তাহলে তিন নাম্বার আমার রসুলের মর্যাদা। তিন নাম্বার হচ্ছে আমার রসুলের নাম কোরআনে দিয়েছেন। আমার রসুলের নাম কোরআনে দুইটা নাম দিয়েছেন, এক মুহাম্মদ, দুই হচ্ছে। পাঁচ নাম্বার আমার রসুলের মর্যাদা, এই পৃথিবীতে আমার রসুলের আদর্শ সবার জন্য মডেল বানিয়েছেন কে? কে বানিয়েছেন মডেল? এই পৃথিবীতে যত মানুষ এসেছেন, যত নবী এসেছেন, যত রসুল এসেছেন, এর ভিতরে সবচেয়ে উত্তম চরিত্র নিয়ে আমার রসুলকে পৃথিবীতে কে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা নিজে প্রশংসা করে বলেন আমার রসুলের চরিত্রটা কেমন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি তো সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আপনার চরিত্র অনুসরণ করার জন্য, আপনার চরিত্র অনুকরণ করার জন্য গোটা বিশ্ববাসী পাগল করা হয়ে যাবে, ঠিক কিনা? আমার রসুলের মতো এত সুন্দর চরিত্র এই পৃথিবীতে আর কোন নবীর ছিল না। আল্লাহু আকবার।